আমরা কোথায় আউজুবুল্লাহ পড়বো আর কোথায় বিসমিল্লাহ পড়বো অনেকেই এই বিষয়টা পুরোপুরি ধরতে পারেন না যে আউজুবিল্লা কোথায় পাঠ করব আর বিসমিল্লাহ কোথায় পাঠ করব যেখানে যেটা পাঠ করার দরকার যেখানে যেটা পড়ার দরকার সেখানে সেটাই পাঠ করতে হবে বিসমিল্লাহ রহমান রাহিম বা বিসমিল্লা এটা পাঠ করতে হবে যেই কোনো ভালো কাজের শুরুতে যেই কোনো বৈধ কাজ যেই কোনো ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমুল্লা রহমান রহিম পাঠ করতে হবে বিশেষভাবে কোনো কোনো হাদিসে কোন কোনো আমলের শুরুতে বিসমুল্লা পাঠ করার কথা বলা আছে সেখানে সেই আমলের শুরুতে সেই কাজের শুরুতে বিস্মিল্লা পড়তে হবে যেমন খাবার শুরুতে খাবারের শুরুতে বিসমিল্লা পাঠ করতে হবে মসজিদে প্রবেশের সময় বিস্মিল্লা পাঠ করতে হবে বাসায় ঢুকার সময় বিসমিল্লা পাঠ করতে হবে বাসা থেকে বের হওয়ার সময়ও কি করতে হবে বিস্মিল্লা পাঠ করতে হবে এ হলো বিসমিল্লার বিষয় আর আউজুবিল্লা এটা বিশেষভাবে পাঠ করতে হয় কোরানিকারিম তেলাওয়াতের শুরুতে কোরানিকারিম কারিম তেলাওয়াতের শুরুতে আর কোরানিকারিম তেলাওয়াতের শুরুতে আউজুবুল্লাহ বিসমিল্লা উভয়টা পাঠ করব নাকি শুধু আউজুল্লাহ পাঠ করব নাকি শুধু বিসমিল্লা পাঠ করব নাকি এক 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 জায়গা পাঠ করব অনেকগুলো প্রশ্ন আসিকে আসে না এটার উত্তর হলো যখন আমরা কোরআনে করিমের তেলাওয়াত শুরু করব। সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক যে অবস্থায় হোক না কেন যদি আমরা কোরআনে করিমের তেলাওয়াত শুরু করি তাহলে আওয়াজবিল্লাহ পাঠ করতে হবে আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে অনেক উলামায় মতে ওয়াজিব অনেক মতে সুন্নত আল্লাহ সুমাতা সুরে নাহালের আটানব্বই নম্বর আয়াতে সাদ করেছেন ফাইদা কার্লা সুতরাং যখন তুমি কোরআন পাঠ করবে তখন তুমি শয়তান বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে অর্থাৎ আউজুবিল্লাহমিনের শেতানুর রাজিম পাঠ করবে এটা হলো যখন কোরআন তেলাওয়াত করবে তাহলে আমরা নামাজে যখন হাত বাঁধব হাত বাঁধার পরে সানা পড়ব এরপরে আউজুবিল্লাহ পাঠ করব কারণ আমাকে আতেহা পড়তে হবে আতেহার পর আরও সুরা পড়তে হবে সেই জন্য আমাকে শুরুতে কি পড়তে হবে আউজুবিল্লাহ আহমিনের শেতানুর পাঠ করতে হবে এটা সুন্নাত এটা হলো যে কোনো কোরআন তেলাওতের শুরুতেই আপনি যে কোনো মজলিসে একটু কোরআন তেলাওয়াত করতেছেন আপনি এটা কোরআন আয়াত কোনো এক জায়গায় তেলাওয়াত করতেছেন এমনি কোরআন খুলে তেলাওয়াত করতেছেন যখনই আপনি কোরআন তেলাওয়াত করবেন সেটা নামাজে হোক নামাজের বাইরে হোক আপনাকে কি পড়তে হবে সেই তনের রাজিম এটা পড়তে হবে আমাদের দেশে বেশিরভাগ মানুষ আমরা তেলাওয়াতের শুরুতে বিসমিল্লাহটা খুব গুরুত্ব দিয়ে পড়ি মার্শাল্লাহ বিসমিল্লাহ পড়ে কি করি শুরুই তেলাওয়াত শুরু করি আওয়াজবুল্লাহ বেশিরভাগ মানুষ তেলাওয়াতের শুরুতে আমরা পাঠ করি না অথচ তেলাওয়াতের শুরুতে বিসমিল্লার চাইতে আওয়াজবুল্লাহর গুরুত্ব বেশি আওয়াজবুল্লাহ পাঠ করতে হবে তেলাওয়াতের শুরুতে কি পাঠ করতে হবে আউজবুল্লাহ শেত রাজিম পাঠ করতে হবে সেটা আপনি সুরার শুরুতে পড়ুন সুরার মাঝখান থেকে পড়ুন একায়াত পড়ুন আদায়াত পড়ুন কোরআনার যে অংশই পড়ুন না কেন যখন শুরু করবেন কি দেওয়া শুরু করতে হবে আউজবুল্লাহমিনের শেত রাজি এটা দিয়ে কোরআনতলাওয়াত শুরু হবে বিসমিল্লাহ রহমান রাহিম এটাও কোরআন তেলাওয়াতের সময় পড়তে হবে কিন্তু কখন সেটা বিসমুলিল্লা রহমান রাহিম কোরআন তেলাওয়াতের সময় পাঠ করবেন সুরার শুরুতে কিসের শুরুতে সুরার শুরুতে সুরায় তওয়া যেটা দশ নম্বর পাড়ায় আছে এই সুরার শুরুতে শুধু বিসমিল্লা নাই সেখানে আওয়াজগুল্লা দিয়ে শুরু করবেন যদি ওখান থেকে তালাত শুরু করেন আর যদি আগে থেকে তাল শুরু করেন সুরা মাঝখানে পড়ে তাহলে কিছুই পড়তে হবে না ঢালা বা পড়ে চলে যাবেন আর অন্য যে কোনো সুরার শুরুতে কথার কথা আপনি নামাজের ভিতরে সুরা ফাতে শুরু করতেছেন তাহলে সুরা শুরু তাহলে এখানে আউজুল্লাহ পড়বেন পরে আবার কী পড়বেন বিসমিল্লাহ পাঠ করবেন আপনি সুরা ইয়াসিন তেলা আউথ করতেছেন তাহলে ইয়াসিন ও কোরআন হাকিম পড়ার আগে আপনি কি পড়বেন বিসমিল্লা পাঠ করবেন আর সেই পাঠটা যদি আপনার একেবারে শুরু হয় অর্থাৎ কোরআন খুলে ওটা শুরু করেন তাহলে দুইটাই পাঠ করবেন কারণ শুরুতে সেই হিসাবে আউজবুল্লাহ আবার সুরা শুরু সেই হিসাবে বিসমিল্লা কথাটা কি বোঝাতে পারছি আর যদি আপনি মাঝখান থেকে এক জায়গা থেকে খুলে পড়তেছেন সুরার মাঝখান থেকে তাহলে আপনার কি পড়তে হবে আওয়াজবুল্লাহ বিসমিল্লা পড়া জরুরি না যদি পড়েন পড়তে পারেন কথা বুঝে আসছে এই হলো আওয়াজবুল্লাহ এবং বিসমিল্লা কোথাও আমরা পাঠ করব তার একটি মোটামুটি বিস্তারিত বিবরণ দোয়া দূরত পাঠ করার কি বিসমিল্লা পড়ব কিনা অনেক দোয়া আমরা পড়তে হয় নাকি সকাল সন্ধ্যার দোয়া জিকিরগুলো আছে তারপরে খাবারের সময় জিকির আছে দোয়া আছে বিভিন্ন সময় কি আছে অনেক দোয়া আছে না সাল্লাম জায়গায় জায়গায় অনেক দোয়া শিখিয়েছেন তো এই সমস্ত দোয়াগুলোতে বিশেষ করে সকাল সন্ধ্যা দোয়াতে বা আল্লাহর কাছে এমনি দোয়া করছি যখন তখন কি আমরা বিসমিল্লা হজউল্লাহ পড়তে হবে কি না উত্তর হলো না এ সমস্ত জায়গায় আজউল্লাহ বা পড়ার প্রয়োজন নাই কেন কারণ হলো আপনি যে দোয়া পড়তেছেন ওই দোয়াটাই কি আল্লাহর নাম ওই দোয়া পড়া মানেই হলো আল্লাহর নামে জিকির করা অতএব সেখানে আবার আল্লাহর নাম নিয়ে আলাদা জিকির করার প্রয়োজন নাই আর তাছাড়া সে সমস্ত জায়গায় এই বিসমিল্লা পাঠ করার কোনো নির্দেশ করোনা এবং বর্ণিত হয় নাই কথা বোঝা আসছে কিন্তু যেই কোনো এছাড়া যে কোনো বৈধ কাজ এবং ভালো কাজের শুরুতে কি পাঠ করতে হবে বিসমিল্লা বলে শুরু করতে হবে হাদিসে আরসেন বিশাল্লাহ এরশাদ করেছেন কুল্লু আমরিন ফাহু আবতার অফির ফাহ আক্তা যে কোনো কাজ যদি তার শুরুতে আল্লাহর নাম নেওয়া না হয় বিসমিল্লা বলা না হয় তাহলে কাজটা অপূর্ণাঙ্গ থেকে যায় ওটাতে বরকত থাকে না কল্যাণ থাকে না এজন্য যে কোনো কাজের শুরুতে কি পাঠ করতে হবে মিসমিল্লা পাঠ করতে হবে যদি সেটা বৈধ কাজ হয় অথবা যে কোনো ভালো কাজ হয় অল্লা আলম অনেককেই দেখা যায় আজকাল মসজিদে বিশেষ করে যুবকদের ভিতরে এই জিনিসটা খুব বেশি দেখা যায় যে আমরা এমন কিছু প্যান্ট এবং এমন কিছু গেঞ্জি পরি যে প্যান্ট এবং গেঞ্জিগুলো রুকুতে গেলে প্যান্ট নিচের দিকে সরে যায় গেঞ্জি উপর দিকে উঠে যায় ফলে দেখা যায় যে তার যে অংশ শরীরের যে অংশ নামাজের ভিতরে ঢাকা জরুরি সতর যেটাকে বলা হয় সেটার একটা উল্লেখযোগ্য অংশ খুলে যায় মাজাতে বেশ কিছু অংশ খুলে যায় মাজাধূর কথা বরং বলতে গেলে পাঁচার অনেক অংশই দেখা যায় তো এসব ভাইদের নামাজের কি হবে উত্তর হলো তাদের নামাজ হবে না উত্তর হলো তাদের নামাজ হবে না আপনি যদি নামাজে দাঁড়ালেন রুকুতে যান আর সেজদায় যান এ সময় যদি আপনার প্যান্ট নিচের দিকে সরে যায় আর গেঞ্জি উপরের দিকে উঠে যায় তাহলে সেক্ষেত্রে যদি আপনার সতরটা প্রদর্শিত হয় দেখতে পায় মানুষ বা খুলে যায় কেউ দেখুক না দেখুক তাহলে আপনার নামাজ হবে না কারণ নামাজের ভিতরে আপনার সতর ডাকা ফরজ নামাজের ভিতরে সতর ডাকা ফরজ আর পুরুষের সতর নাবি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত এবং কাদের উপরও কিছু থাকবে তো এই যে নাবি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা ফরজ আপনি যখন রুকুতে গেলেন তখন ফরজটা ছুটে গেলে কি গেল না যখন সেজদা গেলে তখন ছুটে গেলে কি গেল না অনেক যুবক ভাইদের এই সমস্যাটা দেখা যায় এরকম দেখা গেলে সেই যুবক ভাইদেরকে আমরা খুব সুন্দর করে বিনয়ের সাথে নম্রতার সাথে আদর করে বুঝাই দেব। ভাই বা বাবা তোমার নামাজটা আবার করতে হবে কারণ তোমার সতরের অংশ দেখা গেছে নামাজ পড়তে আসলে আর একটু লং গেঞ্জি আর লম্বা গেঞ্জি পরে আসবা যাতে করে রুকুশেজা গেলেও মাজা বা পাছার কোনো অংশ বের হয়ে না যায় এই সমস্যাটা প্রকট আকারে আজকাল মসজিদে মসজিদে প্রায় সময় দেখা যায় আমরা বেশি টেরি বেশি আধুনিক সাজার জন্য প্যান্টগুলো এমন পরা পরি যেগুলো নামের নিচে ঝুলতে থাকে পারলে পাশার কিছু অংশ দেখা গেলে বোধ আরও বেশি আধুনিক হয় যত নিচে নামে তত বেশি আধুনিক কি আশ্চর্য কথা যত নিচে যায় তত বলে আধুনিক মানুষ উপরে উঠলে আধুনিক হওয়ার কথা এখন আজকাল হলো যত নিচে নামে তত আধুনিক আর গেঞ্জি হলে তত উপরে উঠে যত শর্টকাট হয় তত হলো কি আধুনিক হাস্য করে সমস্ত আধুনিকতা আল্লাহ তাহলে আমাদেরকে হেফাজত করো